অতি বর্ষণজনিত কারণে পশ্চিম মেদিনীপুর জেলার দুটি এলাকা প্লাবিত। প্রথমটি ঘাটাল মহকুমা, দ্বিতীয়টি মেদিনীপুর সদর মহকুমার গড়বেতা এলাকা। দুই এলাকাতে বিপর্যয় মোকাবিলা বাহিনী নামিয়ে মানুষকে উদ্ধার করে রাখা হয়েছে ত্রাণ শিবিরে। গড়বেতা এলাকায় জলস্তর স্থির হলেও ঘাটালে শিলাবতী ছুঁয়ে ফেলেছে বিপদসীমা। ঘাটাল শহরের মজবুত যাতায়াতের মাধ্যম ভাসাপোল বন্ধ করে দেওয়া হলো। যোগাযোগ ছিন্ন বহু রাজ্য সড়কে। মেদিনীপুর সদর মহকুমার গড়বেতা এলাকা বৃহস্পতিবার সকাল থেকেই ডুবতে শুরু করেছিল। বাঁকুড়া সহ ঝাড়খণ্ডে প্রবল বর্ষণের কারণে শিলাবতী নদীর জল বেড়ে এই প্লাবন হয়েছে গড়বেতাতে। পরিস্থিতি মোকাবিলায় অতিরিক্ত জেলাশাসক সহ মহকুমা শাসক সারাদিন গড়বেতা এলাকায় ঘুরে পরিস্থিতি নিয়ে পদক্ষেপ করেছেন। সন্ধে পর্যন্ত তারা নিজেরা দাঁড়িয়ে থেকে বিপর্যয় মোকাবিলা দপ্তরের বাহিনী দিয়ে মানুষকে উদ্ধারের চেষ্টা করেছেন।
অনেক না জলটা নামিয়েছিল, আজ রাত্রের মধ্যে অনেকটা জল বেড়েছে রাত্রের মধ্যে।
জল বাড়ছে,
আরও বাড়বে বলে মনে হয়।
ভাষা বলতে কি যাতায়াত চলছে এখন?
না, এখন বন্ধ আছে, একটু পরে চালু করবে, কাজ হওয়ার পর চালু করবে।
এখন যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন।
হ্যাঁ, এখন বিচ্ছিন্ন যোগাযোগ।
যে কথা বলতে চাই যে আপনারা দেখেছেন যে গত দুদিন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, যার ফলে বাঁকুড়া, গড়বেতা, চন্দ্রকোনায় প্রচণ্ডভাবে প্লাবিত হয়ে গেছে সেই এলাকার মানুষরা। যেখানে কখনো বন্যা দেখেনি গড়বেতার মানুষ, সেই সমস্ত জায়গা ছুঁয়ে গেছে। স্বাভাবিক কারণেই জলের ডেনসিটি অনেক বেশি, বর্ষার ডেনসিটি অনেক বেশি।